ঈদের দিনে গোমাংস উদ্ধারের ঘটনায় উত্তাল হল তারাপুরের মদন মোহন রোড এলাকা এক ব্যক্তির ঘরে গোমাংস উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে খবর পেয়ে বিভিন্ন হিন্দু সংগঠন এলাকায় উপস্থিত হয়ে অভিযুক্তকে গ্রেপ্তারের দাবি জানান এদিকে স্থানীয় মহিলা সহ পুরুষ রাস্তায় নেমে প্রতিবাদ সাব্যস্ত করলে পরিস্থিতির জটিল আকার ধারণ করে খবর পেয়ে সদর থানার ওসি ও তারাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ কাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন ঘটনাস্থলে উপস্থিত হয়ে বস্তা ভর্তি গোমাংস উদ্ধার করে এলাকার থিনাং রংমাই এবং চামলাক রংমাই নামে দুজনকে গ্রেপ্তার করলেও মুখ্য অভিযুক্ত পালাতে সক্ষম হয় এদিকে ক্ষুব্ধ জনগণ সহ হিন্দু সংগঠনের কর্মকর্তারা ঐক্যবদ্ধ হয়ে তারাপুর থানা ঘেরাও করেন দীর্ঘক্ষণ চলে বিক্ষোভ প্রদর্শন ও বিভিন্ন স্লোগান পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তারাপুর থানা এলাকায় মোতায়েন করা হয় বিশাল কমান্ডো ও পুলিশ বাহিনী দীর্ঘ সময় প্রতিবাদ চলাকালীন ক্ষুব্ধ জনগণ মুখ্য অভিযুক্তকে গ্রেফতার করার জোরালো দাবি জানান খবরপে তারাপুর থানার উপস্থিত হন শিলচরের বিধায়ক দীপান চক্রবর্তী তিনিও পুলিশের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে অভিযুক্তকে যে কোন অবস্থাতেই গ্রেফতার করার দাবি জানান ঘটনার তীব্র নিন্দা ও দিক্কার জানিয়ে বিধায়ক এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার্থে জনগণের সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন डायरेक्टली এখানে আমাদের বরবঙ্গলের ভাই চৌধুরীরা এখন উপস্থিত আছেন আপনারা খবর পেয়েছেন যে তারাপুর আগে পিয়াল রোড বলা হতো এখন একটা মদন মোহন রোড নাম আমরা জানি এই মদন মোহন রোডে আমরা গরু এর খবর পেয়েছি এই খবর পেয়ে বজনাঞ্জলের ভাইরা এখানে এসে উপস্থিত হয়েছেন ওনাদের ভাষ্য অনুযায়ী তারা হাতে এই বিষয়টাকে ধরেছেন ধরার পর স্লটারিং যে হচ্ছে সেটা তারা দেখে কিন্তু গরুর মাংস বা গরুর বিভিন্ন জিনিস এখানে একটা বস্তার ভেতরে দোকানে হচ্ছে তারা সেটা দেখতে পেয়েছেন সাথে সাথে পুলিশের সাথে কমপ্লেন করেছেন আর যে বাড়িতে ঘটনা হয়েছে ওই বাড়ির যারা ছেলেরা ছিল তাদেরকে ধরার জন্য পুলিশকে তারা রিকোয়েস্ট করে কিন্তু পরবর্তীকালে এই পুলিশ সেটাকে গিয়ে উদ্ধার করেছে কিন্তু এই মুহূর্তে সেটা ঘেরাওয়ার ব্যাপার না উনাদের আর্জি নিয়ে যে যারা এই কাজগুলো করেছে ইমিডিয়েটলি তাদের পানিশমেন্ট হতে তাদেরকে অ্যারেস্ট করা দরকার এদিকে হিন্দু সংগঠনের কর্মকর্তারা তীব্র ক্ষোভ প্রকাশ করে জানান গোমাংস কাণ্ডের ঘটনাকে কখনো মেনে নেবে না তারা অভিযুক্তকে শীঘ্রই গ্রেপ্তার করা না হলে পরিস্থিতি ভয়াবহ রূপ নেবে বলেও হুমকি দিয়েছেন তারা এর ফলে এলাকায় কোনো অপ্রীতিকর ঘটনা সংঘটিত হলে পুলিশ এর জন্য দায়ী থাকবে বলে সাফ জানিয়েছেন হিন্দু সংগঠনের কর্মকর্তারা

মানুষটা তারা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করবো আর যেহেতু স্যারের সামনে আসামিটা আসলো পরে আসামিটা বাকছে যদি আসামি এরেস্ট না হয় এরপরে যদি কোনো ইনসিডেন্ট হয় এটা সম্পূর্ণ দায় থাকবো আমরা ইনচার্জ সারের এদিন হিন্দু সংগঠন ও স্থানীয়দের চাপে পড়ে পুলিশ ঘটনার প্রায় দু ঘন্টার মধ্যে গোমাংস কাণ্ডের সঙ্গে জড়িত মুখ্য অভিযুক্ত জিয়ানপুনা রংমাইকে গ্রেপ্তার করে থানায় এনে জোর জিজ্ঞাসাবাদ শুরু করেছে এদিকে মুখ্য অভিযুক্তকে গ্রেপ্তার করায় তারাপুর পুলিশকে সাধুবাদ জানিয়েছে প্রতিবাদ কর্মসূচি তুলে নেন স্থানীয়রা বর্তমানে তারাপুর এলাকার পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আসায় এলাকায় শান্তি ফিরে এসেছে শিলচর প্রতিনিধি রিপোর্ট লংগাই টিভি